আল্লাহর নবীর জমানায় এমন একটা ঘটনা ঘটেছিল, আহাম্মাতহুমুল মারআতুল মাখজুমিয়াতুল্লাতী সারাকাত। আল্লাহর নবীর জমানায় এমন একটা ঘটনা ঘটেছিল, উচ্চ ফ্যামিলির মহিলা চুরি করেছে, এলাকার মানুষ চিন্তায় পড়ে গেল কে আল্লাহর নবীর কাছে বিচারে দিতে যাইবে, কে আল্লাহর নবীর কাছে ঘটনা বর্ণনা করবে। আল্লাহর নবী তো এমন ইনসাফওয়ালা নবী, এমন ইনসাফওয়ালা নবী। ইমাম মাহদি আসার পরে কেমন ইনসাফ থাকবে ভালো করে হাদিস থেকে প্রমাণ নিয়ে নেন। এলাকার মানুষ চিন্তায় পড়ল কে আল্লাহর নবীর কাছে ঘটনা বর্ণনা করবে। মাইয়ুকাল্লিমু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী এমন একজন রাষ্ট্রনায়ক ছিল, আমার নবী কখনো আপন পর চিনতেন না। চুরি করলে হাত কাটা, চুরি করলে হাত কাটা, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে হাত কেটে দিবেন। এলাকার মানুষ ভয় পেয়ে কেউ আল্লাহর নবীর কাছে ওই ঘটনা বর্ণনা করেন নাই। এলাকার মানুষগুলি এলাকার মধ্যে অন্যতম একজন সাহাবীকে খুঁজে পেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে অধিক ভালোবাসতেন, হাদিসের মধ্যে আসছেন ওয়া মাইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদিন হিব্বু রাসূলিল্লাহ। আল্লাহর নবী উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতেন। এলাকার মানুষ পরের দিন সকালবেলায় উচ্চ ফ্যামিলির মানুষ চুরি করেছেন, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলেছেন, আপনি জানলে অবাক হবেন, আমার নবী শোনার সঙ্গে সঙ্গে রাগ করে ফেললেন। কিছু কিছু মানুষ আছে দেখবেন রাতের বেলায় নেতাকে ঘুষ দেয়, এরকম আছে না নাই?
কিছু কিছু মানুষ আছে দেখবেন রাতের বেলায় নেতাকে ঘুষ দেয়, এরকম আছে না নাই? এরকম আছে না নাই?
এরকম আপনাদের এলাকায় কম নাকি?
এরকম আপনাদের এলাকায় কম নাকি?
রাতের বেলায় ঘুষ দিয়ে নির্দোষ মানুষকে জেলে ঢুকায়, আর দোষী মানুষ এলাকার মধ্যে কোটটাই পরে চলাফেরা করে।
রাতের বেলায় ঘুষ দিয়ে মানুষকে জেলে ঢুকায়, আর দোষী মানুষ এলাকার মধ্যে কোটটাই পরে চলাফেরা করে, দেখেন না তাকায়া।
দেখেন না তাকায়া, বাংলাদেশের বহু টাকা কোটটাই পরে তারা চুরি করে বিদেশে পাচার করছে, তাদের বিচার করতে পারে না।
বাংলাদেশের বহু টাকা কোটটাই পরে তারা চুরি করে বিদেশে পাচার করছে, তাদের বিচার
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেল।
ঠিক কিনা বলেন? উসামা রাদিয়াল্লাহু তাআলা কাছে চলে গেল।
উসামা, উচ্চ ফ্যামিলির মানুষ চুরি করছে, তার যদি নবী বিচার করে তাহলে তো তার ফ্যামিলিতে দাগ লেগে যাবে।
উসামা উচ্চ ফ্যামিলির মানুষ চুরি করছে, তার যদি নবী বিচার করে তাহলে তার ফ্যামিলিতে দাগ লেগে যাবে।
আপনাদের এলাকাতে এরকম সমস্যা আছে, চৌধুরী সাহেব অন্যায় করলে তার বিচার নাই, গরিব মানুষ অন্যায় করছে বিচারের নামে জুলুম হয়।
আপনাদের এলাকাতে এরকম সমস্যা আছে, চৌধুরী সাহেব অন্যায় করলে তার বিচার নাই, গরিব মানুষ অন্যায় করছে বিচারের নামে জুলুম হয়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
জুলুম হয়, ঠিক কিনা বলেন?
উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে হাজির হয়ে গেল।
উসামা ইবনে যায়েদ
আমার নবীকে বলল, ফাকাল্লামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, এলাকার মানুষ আপনার কাছে আমাকে পাঠিয়েছেন। আল্লাহর নবী এই কথা শোনার পর রাগান্বিত হয়ে গেলেন। সবাই একটু আমার সাথে জুড়ে বলেন তো দেখি, আমার নবী কি বেইনসাফি বিচার করনেওয়ালা নবী ছিলেন নাকি? আমার নবী কখনো মানুষদের উপর বেইনসাফি করেন নাই। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী রাগান্বিত হয়ে বললেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, ও উসামা, আল্লাহর আইনের ব্যাপারে কি তুমি আমার কাছে সুপারিশ করতে আসছো নাকি?
আল্লাহর নবী রাগান্বিত হয়ে গেলেন।
রাগান্বিত হয়ে গেলেন,
কমা ফাখতাবা, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেলেন, রাগান্বিত হয়ে খুতবা দেওয়া শুরু করলেন, বক্তব্য দেওয়া শুরু করলেন।
সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেলেন, রাগান্বিত হয়ে খুতবা দেওয়া শুরু করলেন, দেওয়া শুরু করলেন।
আল্লাহর নবী বললেন, আইয়ুহান্নাস, এলাকার মানুষ শোনো, ইন্নামা দাল্লা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বের মানুষগুলি ধ্বংস হওয়ার অন্যতম কারণ হলো ইযা সারাকা শরীফ তারাকুহু, যখন উচ্চ ফ্যামিলির মানুষ অন্যায় করত তাদেরকে ছেড়ে দিত।
আল্লাহ নবী বললেন, এলাকার মানুষ শোনো, ইন্নামা ইযা সারাকা শরীফু তারাকুহু, যখন উচ্চ ফ্যামিলির মানুষ অন্যায় করত তাদেরকে ছেড়ে দিত, ওয়া ইযা সারাকা দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ্দা, যখন দুর্বল ফ্যামিলির মানুষ অন্যায় করত তাদের উপর বিচারের নামে জুলুম করত।
ওয়া ইযা সারাকা দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ্দা, যখন দুর্বল ফ্যামিলির মানুষ অন্যায় করত তাদের উপর বিচারের নামে জুলুম করত। বোঝা গেল বিচার ব্যবস্থা উল্টাপাল্টা থাকার কারণে মানুষদের উপর গজব নাজিল হয়।
বোঝা গেল বিচার ব্যবস্থা উল্টা পাল্টা থাকার কারণে মানুষদের উপর গজব নাজিল হয়।
আমার নবী বললেন, কেমন ইনসাফ সমাজের মধ্যে কায়েম হবে?
আমার নবী বললেন, কেমন ইনসাফ সমাজের মধ্যে কায়েম হবে?
আল্লাহর নবী দাঁড়ানো অবস্থায় কসম খেলেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর মেয়ে ফাতেমাও যদি চুরি করত, সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, এলাকার মানুষ শুনে নাও, আমি নবী কখনো দ্বিধাদ্বন্দ্ব করতাম না, দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই ইনসাফ কায়েম করার জন্য সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, সঙ্গে সঙ্গে হাত কেটে দিতাম।
আল্লাহর কসম খেলেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর মেয়ে ফাতেমাও যদি চুরি করত, সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, এলাকার মানুষ শুনে নাও, আমি নবী কখনো দ্বিধাদ্বন্দ্ব করতাম না, দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই ইনসাফ কায়েম করার জন্য সারাকাত সঙ্গে সঙ্গে হাত কেটে দিতাম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে এইরকম ইনসাফ থাকবেন, মানুষদের ঘরে ঘরে ইনসাফ চলে যাবেন, জুলুম থাকবে না।
ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে এইরকম ইনসাফ থাকবেন, মানুষদের ঘরে ঘরে ইনসাফ চলে যাবেন, জুলুম থাকবে না।
ইমাম মাহদি আলাইহিস সালাম যখন সমাজের মধ্যে ইনসাফ কায়েম করা শুরু করবেন, ওই মুহূর্তেই সমাজের মধ্যে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনাগুলি ঘটাবেন।
ইমাম মাহদি আলাইহিস সালাম যখন সমাজের মধ্যে ইনসাফ কায়েম করা শুরু করবেন, ওই মুহূর্তেই সমাজের মধ্যে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনাগুলি ঘটাবেন।
দাজ্জালের ফিতনা হলো এই জমানার সবচাইতে বড় ফিতনা, জুড়ে বলেন ঠিক কিনা?
দাজ্জালের ফিতনা হলো এই জমানার বলেন ঠিক কিনা?
দাজ্জালের ফিতনা। ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে খেলাফত যে কায়েম হবে দাজ্জালের বিরুদ্ধে, কার বিরুদ্ধে?
দাজ্জালের ফিতনা। ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে খেলাফত কায়েম হবে দাজ্জালের বিরুদ্ধে। কার বিরুদ্ধে?
দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ হবে, পৃথিবীর বিরোধী শক্তির বিরুদ্ধে যুদ্ধ হবে।
দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ হবে, পৃথিবীর বিরোধী শক্তির বিরুদ্ধে আজকে এই মাদ্রাসায় যে সন্তানরা পড়াশোনা করছে, নতুন তথ্য দিয়ে যায়, বাংলাদেশের কোনো আলোচক এই কথা বলবে না, ভালো করে কথা বলবে না, ভালো করে এই মাদ্রাসায় যে সন্তানরা পড়েছেন তারা সায়েন্টিস্ট হবেন, ঠিক কিনা বলেন?
আজকে এই মাদ্রাসায় যেই সন্তানরা পড়াশোনা করছে, নতুন তত্ত্ব দিয়ে যায়, বাংলাদেশের কোনো আলোচক এই কথা বলবে না, ভালো করে শোনেন। এই মাদ্রাসায় যেই সন্তানরা পড়েছেন তারা আগামীর সায়েন্টিস্ট হবেন, ঠিক কিনা বলেন? মাদ্রাসার সন্তানরা আগামী দিনের বড় বিজ্ঞানী হবে, ভালো করে শোনেন।
মাদ্রাসার সন্তানরা আগামী দিনের বড় বিজ্ঞানী হবে, ভালো করে শোনেন।
ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, পৃথিবীতে খেলাফত কায়েম হবে।
ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, পৃথিবীতে খেলাফত কায়েম হবে।
এই কথা আপনি এখন জানছেন, আরো দুইশো বছর আগে এগুলা নিয়ে পায়তারা করেছেন ইহুদি খ্রিস্টানরা।
এই কথা আপনি এখন জানছেন, আরো দুইশো বছর আগে এগুলা নিয়ে পায়তারা করেছেন খ্রিস্টানরা।
কারা বলেন তো দেখি?
কারা বলেন তো খ্রিস্টানরা? কারা বলেন?
ইহুদি খ্রিস্টানরা আপনার চাইতে আমার চাইতে বেশি হাদিস তারা রিসার্চ করে বর্তমানে, শুধু মুসলমানদেরকে পিছনে ফেলানোর জন্য।
ইহুদি খ্রিস্টানরা আপনার চাইতে আমার চাইতে বেশি হাদিস তারা রিসার্চ করে বর্তমানে মুসলমানদেরকে পিছনে ফেলানো।
নতুন তথ্য দেই, নতুন তথ্য, দাজ্জাল দুনিয়াতে আসার আগে পুরো পৃথিবীকে গ্লোবাল ওয়ার্ল্ডের মধ্যে ঢুকায় ফেলবেন।
নতুন তথ্য দেই, নতুন তথ্য দুনিয়াতে আসার আগে গ্লোবাল ওয়ার্ল্ডের মধ্যে ঢুকায় ফেলবেন।
কিভাবে?
কিভাবে?
ইহুদি খ্রিস্টানরা দুইশো বছর আগে জানেন, শেষ জমানায় মুসলমানদের সঙ্গে সারা পৃথিবীর খ্রিস্টান ইহুদিদের একটা ধর্মযুদ্ধ হবে।
খ্রিস্টানরা দুইশো বছর আগে জানেন, শেষ জমানায় মুসলমানদের সঙ্গে সারা পৃথিবীর খ্রিস্টান ইহুদিদের একটা ধর্মযুদ্ধ
ধর্মযুদ্ধ হবে তারা দুইশো বছর আগে জানে।
ধর্মযুদ্ধ হবে তারা দুইশো বছর আগে তারা চিন্তা করছেন, তারা চিন্তা করছে যদি হয় জন্মযুদ্ধ যদি হয়, সেই যুদ্ধে যদি আমাদের জিততে হয় তাহলে মুসলমানদের জন্ম নিয়ন্ত্রণ, সন্তান কমানোর দরকার আছে না নাই?
তারা চিন্তা করছেন ধর্মযুদ্ধ হয় তো জন্মযুদ্ধ যদি হয়, সেই যুদ্ধে যদি আমাদের জিততে হয় তাহলে মুসলমানদের জন্ম নিয়ন্ত্রণ, সন্তান কমানোর দরকার আছে না নাই? এই কথা তারা গবেষণা করছেন যে মুসলমানদের সঙ্গে যদি আমরা যুদ্ধ করতে চাই তাহলে সেই যুদ্ধের মধ্যে তাদের সংখ্যার কারণে আমরা তাদের সঙ্গে হেরে যাব।
এই কথা তারা গবেষণা করছে যে মুসলমানদের সঙ্গে যদি আমরা যুদ্ধ করতে যাই তাহলে সেই যুদ্ধের মধ্যে তাদের সংখ্যার কারণে আমরা তাদের সঙ্গে হেরে যাব।
সতেরোশো চুয়ান্ন থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত প্রায় দেড়শো থেকে দুইশো বছরের উপর একটা হাদিসের উপর খ্রিস্টানরা রিসার্চ করেছেন।
সতেরোশো চুয়ান্ন থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত প্রায় দেড়শো থেকে দুইশো বছরের উপর একটা খ্রিস্টানরা রিসার্চ করেছেন, একটা হাদিস মাদ্রাসার উস্তাদদেরকে জিজ্ঞেস করেন, মেশকাত সানির দ্বিতীয় নম্বর পৃষ্ঠা তিন হাজার একানব্বই নম্বর হাদিস, আন মা'কাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم تزوجوا الولود فإني مكاثر بكم الأمم।
একটা হাদিস মাদ্রাসার উস্তাদদেরকে জিজ্ঞেস করেন, মেশকাত সানির দ্বিতীয় নম্বর খণ্ডের দ্বিতীয় নম্বর পৃষ্ঠার তিন হাজার একানব্বই নম্বর হাদিস, আন মাকাল ইবনে ইয়াসারিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমামা। আল্লাহর নবী বলেন, বিবাহ করার সময় এমন মেয়ে দেখে বিবাহ করো, তাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড দেখো, যারা বেশি বেশি বাচ্চা জন্ম দিতে পারে।
আল্লাহ নবী বলেন, বিবাহ করার সময় এমন মেয়ে দেখে বিবাহ করো, তাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড দেখো, যারা বেশি বেশি বাচ্চা জন্ম দিতে পারে।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
এই হাদিসের উপর তারা গবেষণা করেছেন।
এই হাদিসের উপর তারা গবেষণা করেছেন।
নবী বলেন, যেই সমস্ত মানুষ সন্তান বেশি হবে, উম্মত বেশি হবে, ওই উম্মতদেরকে নিয়ে আমি হাসরের ময়দানে গর্ব করব।
নবী বলেন, যেই সমস্ত মানুষ সন্তান বেশি হবে, উম্মত বেশি হবে, ওই উম্মতদেরকে নিয়ে আমি হাসরের ময়দানে গর্ব করব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইহুদি খ্রিস্টানরা দুইশো বছর আগে গবেষণা করছেন যে এই উপমহাদেশের মানুষ নবীকে বেশি ভালোবাসে।
ইহুদি খ্রিস্টানরা দুইশো বছর আগে গবেষণা করছেন যে এই উপমহাদেশের মানুষ নবীকে বেশি ভালোবাসে।
আমরা আমার নবীকে বেশি ভালোবাসি তো?
আমরা আমার নবীকে বেশি ভালোবাসি তো?
কি বলেন?
বেশি ভালোবাসি জানের চাইতেও বেশি জানের তারা গবেষণা করছেন, মুসলমানরা যদি নবীকে বেশি ভালোবাসে জানের চাইতে, তাহলে তো বেশি বেশি বাচ্চা জন্ম নেবে।
জানের চাইতেও বেশি ভালোবাসি। তারা গবেষণা করছেন মুসলমানরা যদি নবীকে বেশি ভালোবাসে জানের চাইতে, তাহলে তো বেশি বেশি বাচ্চা জন্ম নেবে। শেষ জমানায় ধর্মে যুদ্ধে আমরা হেরে যাব।
শেষ জমানায় ধর্মের যুদ্ধে আমরা হেরে যাব।
সতেরোশো চুয়ান্ন থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত ইউনাইটেড স্টেট অফ আমেরিকার কুখ্যাত পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার মিশরের এক কনফারেন্সের মধ্যে দুইশো পৃষ্ঠার এক থিসিস লিখেছেন।
সতেরোশো চুয়ান্ন থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত ইউনাইটেড স্টেট অফ আমেরিকার কুখ্যাত পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার মিশরের এক কনফারেন্সের মধ্যে দুইশো পৃষ্ঠার এক থিসিস লিখেছেন।
দুইশো পৃষ্ঠার থিসিসের সতেরো নম্বর পৃষ্ঠায় আসছে, শেষ জমানায় মুসলমানদের সঙ্গে যদি আমরা ধর্মে যুদ্ধে জিততে চাই, অবশ্যই তাদের জন্ম নিয়ন্ত্রণ করানোর দরকার।
দুইশো পৃষ্ঠার থিসিসের সতেরো নম্বর পৃষ্ঠায় আসছে, শেষ জমানায় মুসলমানদের সঙ্গে যদি আমরা ধর্মের যুদ্ধে জিততে চাই, অবশ্যই তাদের জন্ম নিয়ন্ত্রণ করানোর দরকার।
আমাদের সমাজে জন্ম নিয়ন্ত্রণ আছে না নাই?
আমাদের সমাজে জন্ম নিয়ন্ত্রণ আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
খোদার কসম করে বলি, দাজ্জালীয় ফেতনায় পুরা সমাজ ভরে গিয়েছেন।
খোদার কসম করে বলি, দাজ্জালীয় ফিতনায় পুরো সমাজ ভরে গিয়েছেন।
একটি হলে ভালো হয়, দুটির বেশি নয়।
একটি হলে ভালো হয়, দুটির বেশি নয়।
এই স্লোগান দাজ্জালীয় স্লোগান, একটি হলে ভালো হয়, দুটির বেশি নয়।
এই স্লোগান দাজ্জালীয় স্লোগান, একটি হলে ভালো হয়, দুটির বেশি নয়।
সতেরোশো চুয়ান্ন থেকে উনিশশো চুয়াত্তর সালে হেনরি কিসিঞ্জার গবেষণার সতেরো নম্বর পৃষ্ঠায় লিখছেন, হাদিসের উপরে যদি মুসলমানরা আমল করে তাহলে তো তাদের ধর্মের সংখ্যা বেড়ে যাবে, তাদেরকে দমানোর দরকার।
সতেরোশো চুয়ান্ন থেকে উনিশশো চুয়াত্তর সালে হেনরি কিসিঞ্জার গবেষণার সতেরো নম্বর পৃষ্ঠায় লিখছেন, হাদিসের উপরে মুসলমানরা তাহলে তো তাদের ধর্মের সংখ্যা বেড়ে যাবে, তাদেরকে দমানোর দরকার।
এই দেড়শো বছরের মধ্যে সাতাইশশো প্রকারের প্রোডাক্ট তারা বের করেছেন।
এই দেড়শো বছরের মধ্যে সাতাইশশো প্রকারের প্রোডাক্ট তারা বের করেছেন।
সাতাইশশো প্রকারের প্রোডাক্টগুলি তারা মুসলিম সমাজের মধ্যে প্রচার করে দিয়েছেন।
সাতাইশশো প্রকারের প্রোডাক্টগুলি তারা মুসলিম সমাজের মধ্যে প্রচার করে দিয়েছেন।
ইসরায়েলি পণ্য মিনারেল ওয়াটার, ইসরায়েলি পণ্য ঘি, ইসরায়েলি পণ্য তেল, এইরকম সাতাইশশো প্রকারের খাবার মুসলিম কান্ট্রির মধ্যে তারা সার্ভ করেছেন।
ইসরায়েলি পণ্য, ইসরায়েলি মিনারেল ওয়াটার, ইসরায়েলি পণ্য ঘি, ইসরায়েলি পণ্য তেল, এইরকম সাতাইশশো প্রকারের খাবার মুসলিম কান্ট্রির মধ্যে তারা সার্ভ করেছে।
তাদের গবেষণায় দেখা গিয়েছে এই সাতাইশশো প্রকারের প্রোডাক্ট যেই মুসলিম নরনারী বেশি বেশি ইউজ করবে, ওই পুরুষ বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রে দুর্বল হয়ে যাবে।
তাদের গবেষণায় দেখা গিয়েছে এই সাতাইশশো প্রকারের প্রোডাক্ট যেই মুসলিম নরনারী বেশি বেশি ইউজ করবে, পুরুষ বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রে দুর্বল হয়ে যাবে।
ওই মহিলা এই প্রোডাক্টগুলি ইউজ করার কারণে বাচ্চা পেটে নেওয়ার জন্য তার যেই ক্ষমতা দরকার সেটা কমে যাবে।
ওই মহিলা এই প্রোডাক্টগুলি ইউজ করার কারণে বাচ্চা পেটে নেওয়ার জন্য সেটা কমে যাবে।
দুইশো বছর আগেও জানতো আপনাদের গঙ্গা ছড়ায় যে কিছু লুবি দোকানদার থাকবে, দুই টাকা লাভের কারণে ইসরায়েলি পণ্য বিক্রি করে।
দুইশো বছর আগেও জানতো আপনাদের গঙ্গা ছড়ায় যে কিছু লুবি দোকানদার থাকবে, দুই টাকা লাভের কারণে ইসরায়েলি পণ্য বিক্রি করে।
এইরকম কুলাঙ্গার দোকানদার আছে না নাই?
এইরকম আছে না
ভালো করে শোনেন, দুই টাকা লাভের কারণে যারা ইসরায়েলি পণ্য বিক্রি করেন, কাল হাসরের ময়দানে ইসরায়েল এবং ইহুদিদের সঙ্গে তোমার হাসর হবে।
ভালো করে শোনেন, দুই টাকা লাভের কারণে যারা ইসরায়েলি পণ্য বিক্রি করেন, কাল হাসরের ময়দানে ইসরায়েল এবং ইহুদিদের সঙ্গে
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সাতাইশশো প্রকারের প্রোডাক্ট বানাইছেন।
সাতাইশশো প্রকারের প্রোডাক্ট তাদের গবেষণায় দেখা গেছে এই প্রোডাক্ট খাওয়ার পরে যেই সমস্ত মহিলার তাদের রেহেম ছোট হয়ে যাবে।
তাদের গবেষণায় দেখা গেছে এই প্রোডাক্ট খাওয়ার পরে যেই সমস্ত মহিলার বাচ্চা হওয়ার কথা তাদের রেহেম ছোট হয়ে যাবে। আপনি তাকায় দেখেন, বর্তমান সমাজের নতুন বিবাহ করার পরে সাত আট বছর চলে যায়, ছেলেদের বাচ্চা হয় না, মেয়েদের বাচ্চা হয় না।
আপনি তাকায় দেখেন, বর্তমান সমাজের নতুন বিবাহ করার পরে সাত আট বছর চলে যায়, ছেলেদের বাচ্চা হয় না, মেয়েদের বাচ্চা হয় না।
আছে না না এরকম সমস্যা?
আছে না এরকম সমস্যা? আছে না এরকম সমস্যা?
কোথা থেকে আসছে?
কোথা থেকে আসছে?
সতেরোশো সালে গবেষণা করছেন হাদিসের উপরে।
সতেরোশো সালে গবেষণা করছেন হাদিসের উপরে।
আপনি আমি মাদ্রাসায় সন্তানকে পড়াতে চাই না, হাদিসের উপর গবেষণা করি না।
আপনি আমি মাদ্রাসায় সন্তানকে পড়াতে চাই না, হাদিসের উপর গবেষণা করি না।
আপনি জানলে অবাক হবেন, কোনো কারণে যদি বাচ্চা জন্ম হয়েও যায়, তাকে দুর্বল করানোর জন্য Lactogen one two three four ডিব্বার দুধ আছে না নাই?
আপনি জানলে অবাক হবেন, কোনো কারণে যদি বাচ্চা জন্ম হয়েও যায় তাকে দুর্বল করানোর জন্য Lactogen one, Lactogen one, three, ডিব্বার দুধ আছে না? ডিব্বার দুধ আছে না?
আচ্ছা মুরব্বী চাচারা, আপনারা বলেন তো দেখি, আপনাদের মা বাবা আপনাদের কি কি ল্যাকটোজেন ওয়ান টু ডিব্বার দুধ খাওয়াইছে?
আচ্ছা মুরব্বী চাচারা, আপনারা বলেন তো দেখি, আপনাদের মা বাবা আপনাদের ল্যাকটোজেন ওয়ান টু ডিব্বার দুধ খাওয়াইছে?
হ্যাঁ, জীবনে দেখেন নাই?
ডিব্বার দুধ হ্যাঁ, জীবনে দেখেন নাই?
তাহলে ওনারা যেই স্ট্রং, আমরা কিন্তু ওই রকম স্ট্রং না।
তাহলে ওনারা যে স্ট্রং, আমরা কিন্তু ওই রকম স্ট্রং না, ওই রকম স্ট্রং।
ইহুদি খ্রিস্টানরা প্রোডাক্ট কেমিক্যালের মাধ্যমে মুসলিম জনসংখ্যা কমানোর চিন্তা দুইশো বছর আগে করছেন, হাদিসের উপর গবেষণা করে।
ইহুদি খ্রিস্টানরা প্রোডাক্ট কেমিক্যালের মাধ্যমে মুসলিম জনসংখ্যা কমানোর চিন্তা দুইশো বছর আগে হাদিসের উপর গবেষণা করে।
আপনি জানলে অবাক হবেন, গত বছরের রিপোর্ট ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বিখ্যাত গবেষণাগার প্রিয় মানুষদেরকে জানিয়েছেন, কোরআন পড়ার পরে ইহুদি খ্রিস্টান মুসলমান হয়ে যায়।
আপনি জানলে অবাক হবেন, গত বছরের রিপোর্ট ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার বিখ্যাত গবেষণাগার প্রিয় মানুষদেরকে জানিয়েছেন, কোরআন পড়ার পরে ইহুদি খ্রিস্টান মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ।
নবীর হাদিস পড়ার পরে ইহুদি মুসলমান হয়ে যায়।
নবীর হাদিস পড়ার পরে ইহুদি মুসলমান হয়ে যায়।
বিখ্যাত গবেষণাগার প্রিয় জানিয়েছেন, এই ধারাবাহিকতা যদি দুই হাজার পঞ্চাশ থেকে ষাট বছর দুই হাজার পঞ্চাশ থেকে ষাট সাল পর্যন্ত ধারাবাহিকতা থাকে, সারা পৃথিবীর কনভার্টেড মুসলিমের কারণে সারা পৃথিবীর ধর্মের দিক দিয়েও মুসলমানদের সঙ্গে আগায়া যাবে।
বিখ্যাত গবেষণাগার প্রিয় জানিয়েছেন, এই ধারাবাহিকতা যদি দুই হাজার পঞ্চাশ থেকে ষাট বছর, দুই হাজার পঞ্চাশ থেকে ষাট সাল পর্যন্ত ধারাবাহিকতা থাকে, সারা পৃথিবীর কনভার্টেড মুসলিমের কারণে সারা পৃথিবীর ধর্মের দিক দিয়েও মুসলমানদের সংখ্যা আগায় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়বেন না?